আমাদের দেশে তিনটে কোয়ালিটি আছে নামাজির কটা তিনটে একটা হচ্ছে পাঁচ অক্টের নামাজি আলহামদুলিল্লাহ তারা মসজিদে হাজিরি দেয় একটা জুম্মার আর একটা ঈদ আর বকরা ঈদ নামাজ পড়ে বেরিয়েছি জোহরের পরে জানাজার নামাজ বেরিয়ে দেখছি তিন কাতার আউলিয়া দাঁড়িয়ে আছে তারা ফরজ নামাজ পড়ে নাই তার মানে নামাজিরা পেছনে আর ফ্রেজ নামাজিরা আগে এ মলবিরাও জানে বহু জায়গায় ঘটনা ঘটে বেরিয়ে দেখছে যারা পাঁচ ওয়াক্তের নামাজি তারা পেছনের কাতারে আর তিন কাতার চার কাতার হারাম কোট দাঁড়িয়ে আছে ইচ্ছাকৃতভাবে নামাজ পড়েনি দাঁড়িয়ে আছে বড় খুনা উজু করে মসজিদের বাইরে দাঁড়িয়ে আছে নামাজ পড়বে না শুনেলেন চায়ের দোকানে অনেক লোক ফুটানি করে নামাজ না পড়তে পারি গ্রামে আমি ভালো লোক বলে না এরকম মাল নাই শুনেলেন ইচ্ছাকৃতভাবে যারা নামাজ কাজা করে এবং তারা বলে নামাজ উরজা না করতে পারি আমরাই লোক তারা কান খুলে শুনেলাম কেনতে দিনে দুটো রাস্তা একটাই জান্নাতীরা প্রবেশ করবে একটাই জাহান্নামিরা আল্লাহ তালা কোরআনে বললেন জান্নাতি যারা হবে তারা জাহান্নামি দিয়েকে ডার করাবে কি বলে ফি জান্নাত ইত্যাশা আলু না নীল মুজরি মিনামাজ সালাকা তোমরা কেন জাহান্নামে যাচ্ছো তোমরা বলতে আমরা ভালো লোক আমরা ভদ্র লোক নামাজরা পড়তে পারি রোজানা রাখতে পারি আজকে কেন তোমরা জাহান নামে যাচ্ছ তারা এক নম্বর উত্তর দেবে আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না না কু নিমুল মিসকিন আর আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না এই মিসকিন আর ফকিরের পার্থক্য আমাদের সমাজের লোক জানে না আলেমরা ছাড়া কেন আপনি জানতে চাননি কোনোদিন জিজ্ঞেস করেছেন এই মলবিদিকে মলি সাহেব একটু বলে দেন তো হুজুর ফকির আর মিসকিনের মধ্যে পার্থক্য ফকির মানে যার কাছে কিছু আছে এই বোম্বেতে গত বছরে ধরা পড়ে ওই হাজি আলির রাস্তায় ভিক্ষা করে কিন্তু পুলিশ যখন যাচ করলো তার বাড়ি থেকে পাঁচ কোটি টাকা বেরিয়েছে ভিক্ষা করে জমা করেছে উ পাঁচ কোটি তার মানে ফকিরের কিছু আছে আর মিসকিন মানে নাই বাজারে হাঁটে শুয়ে থাকে তার কিচ্ছু নাই লোকে পয়সা দিলে তার দিনে খাবারটা জুটে আল্লাহ বললে তারা মিসকিনকে খানা খাওয়াইতে উৎসাহিত করে না আপনি রাস্তায় যাচ্ছেন ইলেম বাজারে কোনো মিসকিন আছে বাচ্চা ছেলে তার কেউ নাই সে নিজেই জানে তার বাম্মাকে সে আপনার কাছে হাত পেতে যে দাদা কিছু দাও ভোগ লেগেছে তার মাথায় হাত বুলিয়ে দোকানে নিয়ে গিয়ে পেট ভরে খাইয়ে দেন মিসকিনকে খাওয়ানো হবে তারা বলবে আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না তাই আল্লাহ আমাদেরকে জাহান নামে এদিন এটা সব থেকে প্যাথেটিক এবং মারাত্মক তারা বলবে অঙ্গীকার করে আল্লাহ আমরা সেই দিনে হে জান্নাতি ভাইয়েরা আমরা দাড়ি টুপি নামাজি মুসল্লিদের মজাক উড়াতাম আল্লাহ তাই জাহান নামে পাঠিয়েছে আপনি নামাজ পড়তে পারেন না আল্লাহর কাছে কানবেন আল্লাহ নামাজি করো কিন্তু দাড়ি টুপিওয়ালাদের মাজাক কেউ উড়াবেন না জোরে বলুন যারা বে নামাজি তারা নিয়ত করলে নামাজ পড়বো আমাদের মায়েদের সমস্যা কি জীবনে কোরআন পড়ে না খালি রোজার মাসে পড়বে ঠিক বললাম না ভুল বললাম আচ্ছা কাঁসা পিতলের জিনিস জানেন আচ্ছা ব্যবহার করলে চকচক করে না ভরে রাখলে কথা বলেন ব্যবহার করলে চকচক করে কোরআন এমন এক কিতাব এই আলেম দিকে জিজ্ঞেস করুন কোরআন যে যত বেশি পড়বে আস্তে আস্তে আল্লাহ তার দিলেতে গেতে দিবে অনেক মানুষ আছে যার সুরা ইয়াসিন মুখস্থ হয়ে গেছে মুসুল্লি সুরা মুখস্থ হয়ে গেছে পড়তে পড়তে সুরা রহমান মুখস্থ হয়ে গেছে কেন যত পড়বে আস্তে আস্তে আল্লাহ দিলে গেতে দিবে খালা জীবনে কোরআন পড়ে না ও पहिला রমজান মাথা ধুয়ে ধুইয়ে করে শাকান মেলাই দুপুরে রান্না করে এরপর কোরআন পড়তে বসেছে আলহামদুলিলী বুজে করকা আর আমাদের দেশে জান্নাত খুব সহজ পুরো রমজান মাস কোরআন পড়লো সাতাশে রমজান হাফে সাহেবদের বাজার লাইকে হাফে সাহেবরাও চিন্তায় পড়ে যায় আমরা ইমামরা জালনা দুয়াটা কি করে করব কেন বলুন তো আমার বাপের নামে এক খতম কুড়ি টাকা দুয়া করে দিবে। গুটা গায়ের মেয়েরা দিচ্ছে এরপর পাঁচশো মেয়ে দোয়া করতে দিলে হাফে সাহেবকে পাইকিরি দোয়া করতে হবে না হবে না আর বানাতেন হাফিতি হাসান বিনাং হাসান আল্লা যতজন টাকা দিয়েছে দুয়াকে কবুল করে লে না বিনা হর হয়ে গেলো যা চল যা কত দুঃখ আপনি কোরআন পড়েছেন আপনি নিজে দোয়া করতে পারেন না হাফিসাবের উপরে ভরসা কষ্টটা ওই জায়গায় কোরআনটা শুধু রমজান মাসে পড়ার জন্যে নয় কোরআনটা মানুষ মারা গেলে খতম করার জন্যে নয় কোরআনকে অবতীর্ণ করা হয়েছে আজকে মুসলমান ইসলামটা বুঝেনি আজকেই একটা অমুসলিম ছেলে ফোন করেছিল ইসলাম তার মানে বলুন তার বাড়ি আপনার এই পানাগড় না বর্ধমানের মধ্যেখানে আমি জিজ্ঞেস করলাম সকালে ফোন করবো আমি গাড়িতে যাচ্ছি তাকে বললাম তা খালি এতটুকু বললাম মাথা থেকে পা পর্যন্ত পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থার নাম ইসলাম কথাটা বুঝে এসছে মুসলমান হাজরত আদম আলাই সালাত সালাম সনাতনী ছিল না মুসলমান ছিল কথা বলে না মুসলমান যতগুলো নবী পাইগাম্বার সব্বাই মুসলমান কিন্তু আল্লাহ তালা আখরি নবী জানাবে মোহাম্মদুর রসুল আল্লাহ সকলে বলুন সাল্লাহ আলী সাল্লামের কাছে এসে দিনকে পরিপূর্ণ করলেন এবং কোরআনে বললেন আল্লাহ ইনদাহু আলাল ইসলাম পৃথিবীতে যতগুলো ধর্ম আছে একটাই আল্লাহর কাছে মানুন কি ধর্ম সেটার নাম হচ্ছে ইসলাম আর ইসলাম মানে হচ্ছে পরিপূর্ণ জীবন ব্যবস্থা যে জীবন ব্যবস্থা রসুল আকরাম সাল্লাহ আলি সাল্লামের আকলাক চরিত্র কোরআন এবং হাদিসের দ্বারা পরিচালিত আপনি ভাববেন না ইসলাম আপনার ঘরে চাইকি আপনি মন মতো চালাবেন বেঈমান কাফেররা ঠান্ডা মাথায় মেহনত করেছে আমরা নাকাম হয়ে গেলাম আখরি জামানায় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আখরি জামানায় বর্বরতার যুগের পাপগুলো মডেলিং হয়ে ফিরে আসবে যেটা রুখতে পারা যাবে না পৃথিবীর শ্রেষ্ঠ মুক্তি যিনি তিনার নাম বর্তমানে মুক্তি তাকি উসমানী পাকিস্তান

आज से सौ साल पहले शुरू कर दिया किसने काफिरों ने मुशरिकों ने और यहूदी नसारों ने बहुत पहले शुरू कर दिया और उन लोग कामयाबी हासिल की हम कामयाबी हासिल नहीं कर पाए हिंदुस्तानी थे पौरकिया के लीगल कर दिया हुए थे सुप्रीम कोर्ट राय दिए थे पौरकिया लीगल ভারতের সুপ্রিম কোর্ট রায় দিয়েছে সমকামী হিন্দুস্তানের মাটিতে লিগের আমাদের হাজার কত মুসলিম ছেলে ভারতবর্ষের ছেলে মেয়ে তারা সমকামিতে লিপ্ত হয়েছে তার কারণ তাদের মা বাবা আজকে যারা বসে আছেন যাদের হয়ে গেছে পেরিয়ে গেছে আঠেরো হয়ে গেছে কুড়ি হয়ে গেছে পঁচিশ হয়ে গেছে নামাজ পড়ে না তার মা বাপ তাদেরকে নামাজের জন্য তাকিদ করে না সেই ছেলেটা একা জাহান নামে যাবে না অপরাধী হবে না তার মা বাবাও অপরাধী হবে ছেলে একদিন টিউশন কামাই করলে মা তাকে বেত্যাঘাত করে ছেলে মেয়ে যদি একদিন টিউশন না যায় মা তার উপরে অত্যাচার করে যে তোমাকে ভাত দেবো না টাকা দিয়ে টিউশন রেখেছি কিন্তু মেয়ের বয়স আঠেরো হল একদিনও তুমি নামাজের দাউ দাওনি তোমার মতো মা রেডি হও তোমার জন্য জাহান্নামটাই নামটাই যথেষ্ট হবে তোমার মেয়ে তোমাকে জাহান